এই ভিডিওটা কিন্তু মোটেই বাচ্চাদের জন্য না, আর বাচ্চারা যদি দেখে থাকো একা একা দেখবা, কাউকে দেখাবে না। আর হেডফোনটা কিন্তু অবশ্যই দরকার।
এই শালি, তুই আমার ছাগল হাত দিয়ে মানে তুই আমার ছাগল হাত দিয়ে দিস, তোর হাত কাটলাম খুব দেখ।
এখন কে, এখন কে? এই তো ধরা খাই গেছাও। এই যখন ছাগল নাকি আবার ছাগল ছাগল আটকে ঢালাবো, ওই কি কথা? এবার নে জবাব দে। সুদির ভাই আমার সুদ মারানি ছাগল নাই তোর।
এই কাঠের বাল ছাগল এনে মস্করা রয়েছেন কে? থাপড় দে মুতাল।
খুঁটিটা মনে হয় একটু দূরে বান্ধা গেছে রে, ক্ষেতের ভিতরে যায় না কিছু নিয়ে ছাগল। যা খাই গেছে মানুষের কাছে খা। কাশিরে নাই নাকি ভুলই করলাম নাকি, লোক মুখ নাই কে কটা কাইডে হাতে করে নিয়ে যেতাম। কাশি আনলাম না কিছু নিয়ে। হুস হুর
মানুষের গোয়াটা মারতে ভালোই ঠেকে।
কোন সুধীর ভাই আমার খেতে ছাগল বানছে, আমার বেটা শালা।
যা যা খেতে দেখো, পেট করে ভরে ভালো করে খা, পেট করে ভরে। হুস।
এই সুধীর ভাই আমার খেতে ছাগল বান্ধা তোর সাহস দিল কি?
কো কো ছাগল আনছি আমি তোমার কাছে?
সুধীর ভাই তুমি বুঝো না এটা কার বুই? কার বুইয়ের কাছে তুমি ছাগলটা বানছো তুমি টের পাও না?
হ্যাঁ তুমি গাল দাও করে, হ্যাঁ তুমি দেখো খুঁড়ে কোথায় গাড়া, তুমি তোমার খেতে খুঁড়ে গাড়া, তুমি গাল দাও না না দে।
এ গাল দেবো না মানে? গাল দেবো না আবার কি জিনিস? এই জায়গা বানলে কি জিনিস? ওই যে জায়গা নাই কে, পুরো খেত পুরো জায়গা নাই কে? আমার ক্ষেতের কাছে এসে তোমাকে সবসময় বানতো, আমি বুঝি না, আমি ভাত খাই না বাইতে। তুমি একা না, ওই দুই পাড়া সুবল সমন করে।
এই তো এই তো এই তো তুমি কিন্তু বাবার নামে তুলনা করবে না সব, এবার কিন্তু খারাপ হয়ে যাবো কই দিলাম, আমার কিন্তু মুখ ডাবল ডাবল গাল বেরিয়ে দেবো।
এ তুই গাল দিবি মানে? গাল দিবি তুই কারে কস? নতুন নতুন চুল কেনা পাকছে, তুমি আমার গাল দিবা? তোমার এত বড় বয়স হয়ে গেছে না তোমার এখন? এহার ধইরে এহার দিমু পিট পাইছে।
দূর বাল বাল এত কথা বলে না।
বাল আমার মানে? এই এত বড় গাল দিলি তুই আমারে? এই জমি কার? এই জমি কার? তুই কে আমার গাল দিলে আমারে? শেষ করে তুমি কিন্তু তোরা মেবের বিচার ডাক তুমু। এই ছাগলটা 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 বাড়ি যা, বাড়ি যা, আতুলাবি না কিন্তু আমার, তুই গাল দিছে।
দম থাকলে তুমি খুঁড়ে উঠি দাও।
হাই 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 রে, আমার দাম দেখবি তুই তো ছাগল আমি কাটিয়ে নিয়ে যাবো। সুধীর ভাই এই দম দেখি তুই, ওই
হাই হাই রে, এই তুই কি করিস?
ওর আমরা মানে তুই কি কস?
তুই ছাগল তুলিস না আমার, তুলিস না, আনিস না, আমার ছাগল।
কার বই এটা? এই তুই গেছে, এই তো স্যার ছাগল আমি নিয়ে যাবো, আমি লোক ডাক দেবো। ছাগল ছাগল আমার ছাগল, আমার ক্ষেত ছাগল।
7-8 লোক ডাক দুম আমি।
হাত যা করবি পারবে যা।
আমার বুইতে নিয়ে আসো ছাগল। হ্যাঁ তুই যা। কম হলো না আমার খেতে ছাগল নিয়ে আসার, আর তুমি আমার গাল দেবার ছাগল পাগল আমি দাঁড়া উদ্ধার করুন লোক নিয়ে আসুন আমি।
না ও মনে হয় লোক মুখ নিয়ে না আসে, তোমার কাছে ছাগল মাগল নিয়ে বাড়ি যাই। আয় হুর আয় হুর আয় হুর।
2,000 years later.
আমার বিচার লাগবে না। ওরা এত সাহস দিল কিনা কাল দিয়ে কথা কয়।
ঠিক আছে, সব দেখে নেবেন।
বিচার হবো না মানে তুমি যাও, আমি বাইরে উপর দিছি আমার। যাও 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 যাও। কোকো শুনছনি কই গেলা? ও গরু সারে দুই বালতি জল দাও, আর আমি বিচারে যাইতেছি, জল ঠল দিয়ে তাড়াতাড়ি আইসো কিন্তু। আচ্ছা সাংঘাতিক বিচার হবো। ও বাছুর ছুটছে, বাছুর তাড়াতাড়ি বান, তাড়াতাড়ি বান।
A few moments later.
এই যে আমার বুই, এই যে খেতে, এই খেতে কাটছিল, পলান দিছে। ও আইডে গেছে এখন।
চলে গেছে তো।
এই যে দেখো, এই যে ইটটা থুয়ে গেছে, এই যে এ ফুটের মধ্যে কাটছিল। এই যে আমার খেত। তাহলে কি এই বিচার হবো তো ইয়ার?
বিচার তো করবো ওই তো এখন নাই, সন্ধ্যাবেলা চার দোকান যাস বিড়ি মুড়ি নিয়ে পরে নিয়ে যাবেন একসাথে বিচার করে দেবো।
বিড়ি কি নাকি আমি 500 বিড়ি বান্ডেল দিলাম তাও ভালো, ঠিক আছে? আমার বিচার এখনই লাগবো। আমি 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 যাবো না বাইতে কোনে। পরে ডাক দিয়ে নিয়ে আসো, এই মাটি নিয়ে আসো, ওই জায়গায় ছাগল দিয়ে ঘাস খাওয়াইছে। আমি বিচার এখন নমু, তারপর আমি হেনগুলো বাড়ি যাব।
দূর এখন বিচার হয়নি, কত তো অনেক কি করি, চেয়ার টেবিলও নাই, কালকে আর মনে হয় বিচার করে দেওয়া ভালো হবো।
এত জনে এই করা ধরছে, চেয়ার টেবিল নিয়ে আয়, আর বিচারটা করেই দিস, আজকে মিটমাট করেই দিয়ে যাই।
দূর আবার এখন চেয়ার টেবিল আনা লাগবো,
এ কি এ কেমন হইলো?
ও তুই বুঝবি না, তোর বিচার করতেছি, বিচার করে বাড়ি যাম, তুই চুপচাপ হেনে এসে দাঁড়া।
কিছু ফাঁকা ফাঁকা লাগা ধরছে।
কি
আজকে ব্যবসা ভালো হলো।
এ সুধীর বাইরে সারা বিচার হবো কেমায়? ডাক দিয়ে নিয়ে আসো রে, যাও যাও যাও, তাদের ডাক দিয়ে আসো, নাহলে বিচারে এ কোনো বিচারের মধ্যে পড় না। আমার বউ আসার আগে তাদের ডাক দিয়ে নিয়ে আসো।
এ যা দিয়ে ওরা ডাক দিনি আয়,
আম পাম না, তুই যা।
তুই যা ডাক দিনি আয়।
এই।
2,000 years later.
ও লাস্টে বিচার ডাক দিল। ওর খেতে তো আমি ঘাস বান্ধ, সরি ছাগল বান্ধি নাই কে, তো বিচার ডাক দিল কিসের?
এনে চলে আইছে।
আইসে হালা সুধীর ভাই, আজকে গোষ্ঠী উদ্ধার করব। তুই কার খেতে ছাগল বানছিস?
আমার আবার কিসের নিয়ে এখানে ডাক দিছাও? আমি তো ছাগল ছুগল বান্ধি নাই কে।
এ বস, হয়েছে তোর।
আমি ছাগল ছুগল বান্ধি নাই।
তো আমরা যা গ্রামে সবাই একসাথে হয়েছি, তখন দুজনে ঝামেলাটা মিটানোর নিগে আমার সাথে রয়েছে সম্মানীয় সভাপতি প্রণব দা। আমার বিচারটা শুরু করব। বোম বলা।
তাহলে কও কি সমস্যা হয়েছে?
আমার সমস্যা একটাই, আমার ক্ষেতের পাশে ছাগল বানছে, পাশে বানছে ঠিক আছে, ক্ষেতের মধ্যে ছাগল আর যায় তাও কিছু কয় না। তারপর আমি আবার যখন কইবার গেলাম আমার শুয়ের বাচ্চা কয়ে গাল দেয়, এই হালায় এত বড় বয়স হয়ে গেছে আর আমার শুয়ের বাচ্চা কয়।
এই যে একটা কথা কয়ে দিল, একটা কথা কইলি হয়ে গেল তাই না? আমি না আসি নাই কে, আমার তো ছাগলই নাই কে, আমি না আসুন কিসের নিকে? আর ছাগল আমি ছাগল আসাম বলে আমার কাছে।
ও সুধীর পো, তোমার ছাগল নাই কে? নুম্বাটা নিয়েছিল নাকি জায়গায় তাহলে তুমি? আমি মিথ্যা কথা কত দিচ্ছি, এক ফোঁটা মিথ্যা কথা কত না, ওর কিন্তু আমি পিঠে হেলামু।
এই তুই গাল দাস কার? এই তুই গাল দাস কার? তোর কাছে প্রমাণ আছে কোনো? আমি ছাগল বাঁধছিলাম, তুই দেখছ আমার ছাগল বাঁধতে?
এ আমি মিথ্যা কথা কই না, আমি মিথ্যা কথা কই। এ এটা কি? এটা কিসের পিঠে? এই যে ফুটের মধ্যে কাটছে, ওই সুমন্দিতে এই ফুটের মধ্যে কাটছে। মিথ্যা কথা কইলে হবো? আমি হাত ওখানে থয়ে গেছি, সাত হাত হয়ে যায় ওখানে। হ্যাঁ
হ্যাঁ ফুইডা তো আছে। এই ওই কিন্তু ঠিকই কইছে।
তুমি একটা ফুটে দিয়ে প্রমাণ করে দিলাম যে আমি ছাগল কাটছিলাম, ওই ফুটে দিয়ে মনে হয় নাকি ওটা আমার ফুটে?
এই শালি শালি উঠি শালি কোন এই ও কত কাটতালে? আমি মিথ্যা কথা কত দিচ্ছি, আমি মিথ্যা কথা দিচ্ছি, কত তার না ওই তুই ছাগল মানতাস ওই জায়গাটা?
আমার ছাগল নাই কে, তুই যা করবি করগা, আমার কোনো ছাগল ফাগল নাই কে।
ও সুতমারানি, তুমি আমার হাতে টেকনিক খাটাও না, ঠিক আছে? তাহলে রাস্তায় যদি ওই লালটা আর ওই কালা ছাগলটা যদি দেখি আমি কিন্তু ওটা গায়েব করে দেবো, ঠিক আছে? তোমাকে কি বাল করবা করে নিও তুমি।
এই শালি, তুই আমার ছাগল হাত দিয়ে মানে তুই আমার ছাগল হাত দিয়ে দিস, তোর হাত কাটলাম খুব দামি।
এখন কে, এখন কে? এই তো ধরা খাই গেছাও। এই যখন ছাগল নাকি আবার ছাগল ছাগল আটকে ঢালাবো, ওই কি কথা? এবার নে জবাব দে। সুদির ভাই আমার সুদ মারানি, ছাগল নাই তোর।
এই ক্যাটের বাল, ছাগল এনে নমস্কার রয়েছেন কে? থাপড় মুতা এলাম।
তোমাকে না মস্কারা করবার আসে নাই, এটা বিচার সভা, বুঝছাও?
কিসের মস্কারা করা দোষী? হ্যাঁ মস্কারা আমি করা দোষী না মস্কারা ওই করা দোষী? আই সেটা যে মিথ্যা কথা কইলো আমি জানি না। আমার ঘাসগুলো দিবার কাও, নাহলে আমার ঘাসের টাকা দিতে কাও, নাহলে কিন্তু আমি ছাগল ধরে নিয়ে যাবো। অত খাতি নেই আমার হাতে।
কিসের পয়সা? আমি কোনো পয়সা পয়সা দিয়ে পারব না, যা যা করবি
ও সুধীর ভাই, তুমি পয়সা দিবে না? পয়সা না দিলে তোর কাইটা হালাই তুমি। আজকে পয়সা নিয়ে আমি যাবো, তার কাছে যাবো না। পয়সা দেওয়া করো আমার তাড়াতাড়ি।
ভাই চুদির ভাই, কি করবি তুই? পয়সা তুমি না, আমি যা করবি কর তুই।
তোমাকে কই কি বালের মোড়ল এসাও, কি বালের মোড়ল এসাও, পয়সা দেবো না কি কই? এটা কোনো বিচার হলো? এটা কোনো বিচারের মধ্যে পড়ে?
এ চুপ কর, তোর যা কথা হয় না বুঝলাম, একটা অবলা প্রাণীর উপর বিচার ধরম তোর উচিত না, হ্যাঁ অন্যায় করতেছ তুই।
ও অবলা প্রাণী হোক আর বালবুল প্রাণী হোক না কিছু আমি বুঝি না। আমার ঘাস খাইছে আমার পয়সা লাগবে, নাহলে আমার ঘাস গরু তো লাগবেই। এখন যা করবা করে নাও।
যা রয়েছে তোরা টাকা পয়সা নেওয়া লাগবো না, দ্বিতীয়বার জানি তোর আর এরকম ভুল হয় না, বুঝছা? তুই এখন বাড়ি যা।
তাহলে সবার এখানে শেষ করে এক নাকি, সন্ধ্যা ফন্ধ্যা হয়ে গেছে, সবাই বাড়ি যা।
হ্যাঁ।
এই নিয়ে আর ঝামেলা করিস না তোরা, চলো।
এ এ কি বিচার হলো? এ কোনো বিচারের মধ্যে পড়ে নাকি? আমি জানি না, আমি বাড়ি যাবো না। আমি যে বসলাম, এই যে বসলাম এই জায়গাটা, ঠিক আছে, আমি বাড়ি যাবো না। বিচার আমার লাগবেই, বিচার আমার লাগবেই। না তোমরা বাড়িতে যে বাল করো করো গা, আমার পয়সা লাগবেই তাড়াতাড়ি, আমি বাড়ি যাবো না।
তুই বাল হালাগা।
শুরু শুরু।
তো গাইস ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে, আমি জানি ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
ভালো লেগে থাকলে কি অবশ্যই ভালো লেগেছে, ড্যাম শিওর আমি। ভালো লাগবে না মানে? আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু জানাবা কোন পার্টটা বেশি ভালো লেগেছে।
আর এরকম ভিডিও দেখতে হলে পরে চ্যানেলটা ওয়াচ করো।
Thumbs up.